চালা সরুর উপরে অথবা মহাজন থেকে একটা রিকশানি আসে ঢাকা শহরে চালাচ্ছে দুই তারে আইন কানুন হয়তো পুরোটা বোঝানো যায় না 10 টাকা ভাড়ার জন্য যাত্রীর প্রয়োজন যাত্রীর প্রয়োজনে না তাই না যে সেই ভাড়ার প্রয়োজন সেই একটা ভাড়া ধরতেছে হয়তো রোড়ে উঠে যেতেছে যেখানে নিশ্চিত যে ডাম্পিং করা হচ্ছে এই রিকশার ক্ষতিপূরণ কে দেবে মানে সরকারের কোন বাবায় এই রিকশলার ক্ষতিপূরণ দিবে এই রিকশলার কাছে বাংলাদেশের বর্তমান মূল্যটা কত এই যে কান্না এগুলোতে কার্বন গল্পে এলিট ক্লাসদের যখন খুশি ফুটপাত থেকে তুটাল দিচ্ছেন যখন খুশি গরিবের রিক্সা আপনারা ধরে নিয়ে যাচ্ছেন যখন খুশি ব্যাটারি চালিত সবকিছু বন্ধ করে দিচ্ছেন তাদের জন্য প্রথমে বিকল্প কর্মসংস্থান বা বিকল্প রুটি রুজির রাস্তা কি রাখছেন সুরি ডাকাতি চিন্তাই এই যে রিকশালাগুলা যারা যাদের কালকে রিক্সাগুলা এভাবে ডাম্পিং করা হলেও প্রত্যেকটা রিক্সার মালিকানা তাদের না অনেকে মহাজনের গাড়ি চালাচ্ছেন অনেকে সুদে টুদে কইরা গাড়িটা হয়তো রাস্তায় নামাইছে তো এই রাস্তা এই রিক্সাটা আপনারা নষ্ট করে দিলেন এরপর তারা ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিলেন আইন দেখাইলেন তো ভাই এত আইন কি দেশে চলে এই রিক্সাগুলো যদি আপনি বন্ধ করতে হয় প্রথমে তাদের জন্য তো বিকল্প একটা রাস্তা থাকতে হবে এই রিক্সাওয়ালা আজকে রাত্রে যদি আপনারা ধরে সুরিমাইরা দেয় তা আমরা তো আসলে কি বলবো তখন ঢাকা শহরে নতুন আমরা দেখতেছি যে পরিষ্কার পরিচ্ছন্নতা প্লাস রোড ঘাটের জন্য নতুন কিছু আইন এস্টাবলিশ হচ্ছে ডিএনসিসি বলছে রিক্সা চলবে অভ্যন্তরীণ সড়কে ব্যাটারি চালিত অবৈধ রিক্সার বিরুদ্ধে অভিযান পরিচালনা করা হচ্ছে ডেস্কুর সহায়তায় এসব রিক্সা চার্জিং পয়েন্ট উৎপাদন ওয়ার্কশপ বন্ধ করা হবে তো বন্ধ করার আগে তাদের জন্য বিকল্প যে সরকারি রিক্সা সেটাকে আপনারা রেডি করছেন নাকি চালু করছেন কোনটাই তো করেন নাই এটা অন প্রসেসিং আছে দুই মাস ছয় মাস দুই বছর পরে আসতে পারে এই সময় পর্যন্ত এই লোকগুলোর জন্য কি কর্মসংস্থান আপনারা তৈরি করছেন ঢাকা মেট্রোটন মেট্রোপলিটন পুলিশ এবং উত্তর সিটি যৌথভাবে যে অভিযান পরিচালনা করেছে প্রায় ত্রিশটি রিকশা জব্দ করা হয়েছে সমীক্ষা টমীক্ষা বাদ দেন ভাই এই সমীক্ষা টমীক্ষা বড় লোকরা ধাঁচে না এগুলা গরিবের উপর দিয়ে ধাঁচা ধাঁচি হচ্ছে আমরা দেখছি আর কি যে দুর্ঘটনা প্রতিরোধে সড়কে গণপরিবহন চলাচলের শৃঙ্খলা ফেরাতে সরকার ব্যবস্থা গ্রহণ করছেন তো বুয়েটের সহযোগিতায় এক ধরনের নতুন রিক্সা আসবে আর কয়েকটি কোম্পানিকে প্রস্তুতির জন্য অনুমতি দেওয়া হয়েছে তো এখন এই রিক্সাওয়ালা গুলোকে ধৈরা বড়জোর জরিমানা করতে পারতেন অথবা তাকে সামান্য শাস্তি দিতে পারতেন একটু পাংচার করে দিতে পারতেন কিন্তু একটা রিক্সা আপনারা টোটালি ডাম্পিং করে নিয়ে যাচ্ছেন মানে আমার কাছে মনে হয় আর কি হজবর সিস্টেম যা হয় এই দেশে আইন অলওয়েজ আপনি দেখবেন যে গরিবের উপর দেওয়া চলে ভাই একটা রিক্সওয়ালা মানুষ সে আজকে তার রুটি রিজিক বন্ধ করছেন তার পরিবারটা নিয়ে সে রাস্তায় পড়ে যাবে আওয়ামী লীগ সরকারের সময় এরকম কিছু ঘটনা ঘটত বিভিন্ন সময় এখনো এই ঘটনাগুলো ধারাবাহিক রাস্তায় শৃঙ্খলা দরকার কিন্তু এই শৃঙ্খলার জন্য আপনি খালি গরিবের এই রিক্সার মধ্যে ডাম্পিং পালেন কয়টা হুন্ডা ডাম্পিং করছেন আর কটা বড় গাড়ি আপনারা ডাম্পিং করার ক্ষমতা রাখছেন গরিবরে সবাই ধরে ধরে থাপড়াইতে পারে তার উপর দিয়ে আইন প্রয়োগ করতে পারে আমরা সরকারের কাছে দাবি জানাবো যে কোনো ধরনের কার্যক্রম শুরু করার আগে এই মানুষগুলোকে পুনর্বাসন যাদের জন্য বিকল্প কোনো কিছু তৈরি বিকল্প একটা সিস্টেম দেওয়া রুটি রুজির ব্যবস্থা করা তাহলে তারা এই অ্যাকশনটার পক্ষে তারা মানে রিয়েকশন করবে না কেউ কেউ তো বলাই শুরু করছে যে শেখ হাসিনার আমলে তো আমরা রিক্সা চালাইছি ভাই এই রুট দিয়া প্রতিবন্ধীরা এখন আপনারা কেন দেন না এই যে কম্পারিজনটা আসতেছে তো নাকি কেন আসতেছে কারণ পরিকল্পনা বিহীন সরকারের প্রধানরা ভালো ভালো খায় উপদেষ্টারা ভালো ভালো খায় আমাদের বড় লোকরা ভালো ভালো খায় আর যা যায় এই রিক্সা উপর দিয়ে খাইলো না খাইলো রাস্তায় চুরি চিন্তাই করলো ডাজেন্ট ফ্যাক্ট এই মানুষগুলোর জন্য আর কবে চিন্তা করা হবে খালি কথায় কথায় ছাত্র জনতা তো জনতার কি মানে বাস মারা ছাড়া কুটো হচ্ছে আপনারা কার্যক্রম নেন সুন্দর আমরাও চাই রাস্তার মধ্যে শৃঙ্খলা আসুক কিন্তু আপনি একটা সিস্টেম হুট করে ধরে নিয়ে একটা লোকের তার মানে কামাই রুজির যে একটা রাস্তা এটা শেষ করে দিবেন এটা আমাদের কাছে মানার মতন বিষয় না